আপনার ফেসবুক পেজে প্রতিদিন দুই থেকে তিন হাজার ফলোয়ার বাড়াতে পারবেন কিভাবে, চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাই। তার আগে ভিডিও শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। প্রতিদিন এক থেকে দুই হাজার ফলোয়ার বাড়ানোর জন্য এই কাজটি আপনার ফোন থেকে করলে হবে না, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কারো ফোন যখন আপনার হাতে আসবে বা তাদের ফোনটা চেয়ে নেবেন, নেওয়ার পর তাদের ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন বা ফেসবুক আইডি ওপেন করবেন। ওপেন করার পর এই যে এখানে দেখেন সার্চ বার রয়েছে, আপনি এই সার্চ বার উপরে ট্যাপ করে দিবেন এবং এই সার্চ বার থেকে সরাসরি আপনার পেজটাকে সার্চ করে নেবেন। এখানে আমি আমার পেজটাকে সার্চ করে নিচ্ছি। সার্চ করে নেওয়ার পর এটা আমার পেজে চলে আসলো। আমার পেজের থ্রি ডট মেনুতে ক্লিক করব। এটা কিন্তু আপনার ফ্রেন্ড বা অন্য কারো ফেসবুক আইডি থেকে কাজটা করবেন। এরপর এখানে ট্যাপ করার পর এখানে ইনভাইট ফ্রেন্ডস, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এখন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে দেখতে পারেন সিলেক্ট অল, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এর নিচের দিক থেকে ইনভাইটেশন, এটার উপরে ট্যাপ করে ইনভাইটেশন পাঠিয়ে দিবেন। এইভাবে যদি আপনি প্রতিদিন চার পাঁচটা ফোন থেকে চার পাঁচ হাজার মানুষকে আপনার পেজ ফলো করার জন্য একটা ইনভাইটেশন পাঠাতে পারেন, দেখবেন প্রতিদিন আপনার ফেসবুক পেজে দুই থেকে তিন হাজার ফলোয়ার যুক্ত হচ্ছে। পাশাপাশি রেগুলার রিলস, ফটো, ট্যাগস এই ধরনের কন্টেন্ট আপলোড করতে হবে। আশা রাখি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।